শুনছে পর্দার গুরুত্ব, তো মহিলাকে বোরকাও ফিন্দাইছে, ছাতিও একটা হাতে দিছে, আবার রিক্সার চতুর্দিক দিয়া কাপড় দিয়া ঘেরাও দিয়া তারপরে এক জায়গার থেকে আরেক জায়গায়। আমার বয়স একচল্লিশ বছর, আক্কারে কসম আমার পুরা মনে আছে ছোটবেলায় আমার আম্মার সাথে আমি এই রিক্সা ঘের দেওয়া কাপড়, মার কাপড়, এটা যে রিক্সা চতুর, আগে রিক্সাওয়ালারা আইলেই বাড়িতে কি চাইতো, কাপড় চাইতো, এটা দিয়ে আগে রিক্সার চতুর্দিকে ঘের দিত। এইটার মধ্যে করে যে আমি নানার বাড়িতে গেছি মার সাথে, আমার পুরা মনে আছে, এবং আমার এটাও মনে আছে আমি যেটা টান দিতাম এগুলা, মানে দেখি না যে বাইরে, আমরা ছোট মানুষ তখন, তো মা ধমক দিত এরকম। তাহলে চিন্তা করে দেখেন, কল্পনা করা যায় আজকের মহিলাদের চলাফেরা। আপনি এখন বলে দেখেন, বেরিয়ে আসতে আসতে গইরিয়া পড়বে, আরে কি বেটার ঘর করতে মাইছি, তে বেটা কয় রিক্সার মধ্যে বলে কাপড় পেঁচাইবে, শরীরে কাপড় দেই এটাই তো কম না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি তো প্রায় বলি, আমাদের মেয়েদের জন্য যে কওমি মাদ্রাসাগুলো বর্তমানে মহিলা মাদ্রাসা, এগুলো চতুর্দিকে অল্প কিছু হচ্ছে, হইছে। এই মেয়েরা কালো ঢিলে ঢালা পাট্টাওয়ালা বোরখা পরে। এই মেয়েদের এই মহিলা মাদ্রাসাগুলো যদি বোরখা না পরতো তো বাংলাদেশে মূল বোরখা যেটা, এটা এতদিনে জাদুঘরও খুঁজে পাওয়া যেত। এক বোরখাকে শয়তান যে পরিমাণ ফ্যাশনেবল বানায় দিছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেছেন, এক নারী তার দেহ ঢাকবার জন্য তার ভিতরের জামা, আর এই জামার মধ্যে যে সৌন্দর্য, মানে জামাটা তো কালার, এইটা ঢাকবার জন্য কালো বোরকা, শরীর ঢাকবার জন্য না, শরীর তো ঢাকছে কাপড় দিয়েই, কিন্তু কাপড়টার সৌন্দর্য ঢাকবার জন্য কি কালো বোরখা। আর আফসুসের ব্যাপার হলো আজকে সেই বোরখাটাই হয়ে গেছে লাল, নীল, হলুদ, বেগুনি, টিয়া কালার, আকাশি কালার, মেরুন কালার, জর্দা কালার, ফান কালার, সুহেরি কালার, বন কালার, বিস্কুট কালার।
আডা রুডি কালার। হ্যাঁ এই চাচা দেখেন মুরব্বি কইতেছে, এখন এটার দিকে চোখ আরো বেশি যায়, অসভ্যতা আরো বেশি, বেহায়াপন আরো বেশি। এটার মধ্যেই হাজার রকমের ফুল ডিজাইন, হাজার রকম। ইবলিস বলে দিছে, শয়তান করে দিছে আপনার। এই জন্য বললাম যে আসল কথা হলো সর্বাবস্থায় নিজেকে আল্লাহর দ্বীনের উপরে অটল রাখার প্রচেষ্টা আগের চাইতে বাড়ানো উচিত। এই কারণে এই আজকে যে এখানে মজলিস হইতেছে, আপনারা বলে লোক নাই, আপনারা যে কয়জন বসছেন, আমার তো মনে হয় এর চাইতে কম লোক হইলেও বলা উচিত। একজনই হোক না, দুইজনই শুনুক না, একজন মানুষ যদি হেদায়েতের উপরে উঠে তো হতে পারে তাকে দেখে তার এক পুরা ফ্যামিলি, তার বংশধারা বদলে যাবে। এক মানুষের ভিতরেই শত মানুষ লুকায়িত আছে, লুকায়িত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবীজি নসিহত করেছিলেন, আলী ফাওয়াল্লাহি লা ইন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান। নবীজি বলেন, আল্লাহর কসম আলী, তোমার দ্বারা যদি জীবনে একজন মাত্র ব্যক্তি, রজুলান ওয়াহিদান, ওয়াহিদ, একজন লোক যদি হেদায়েত পায়, তো নবীজি বলেন খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে উপঢৌকন দেওয়ার চাইতে অনেক বেশি উত্তম তোমার দ্বারা যদি একজন আল্লাহর বান্দা হেদায়েত পায়। তাইলে কি বোঝা গেল, একজন মানুষের ফিকিরে কথা বলা উচিত কি না বলেন না? আমার চেষ্টা থাকা উচিত যে আমার বলার দ্বারা, আমার মেহনতের দ্বারা, আমার বুঝানোর দ্বারা, আমার ফিকিরের দ্বারা যদি এক আল্লাহর বান্দাও আলোর পথ পায়, হেদায়েত পায়, আল্লাহর রাস্তা পায়, জাহান্নাম থেকে বাঁচার পথ পায় গো, তো সমস্ত দামি প্রাইভেট কার আমাকে দেওয়ার চাইতে এটা আমার জন্য উত্তম, এটা আমার জন্য উত্তম। এই জন্য নিঃসন্দেহে মনে রাখবেন, আমাদের এটা ফিকির। প্রতিটা মসজিদে আমরা চাই, প্রত্যেকটা মসজিদে, মাদ্রাসায়, মহল্লায়, নারী পুরুষ সবার জন্য ব্যাপকভাবে আল্লাহর কথার প্রচার হোক। প্রতিদিন মনে করেন, প্রতিদিন কমপক্ষে বাংলাদেশেই একশোর চাইতে বেশি চ্যানেল প্রতিদিন খবর সম্প্রচার করে।
বুঝেন নাই? N T V, R T V, B T V, G T V, C T V, একেবারে এ থেকে জেড, কথার কথায় প্রতিদিন খবর, এই দেশের খবর, দুনিয়ার খবর বলতেছে। আচ্ছা, একশো চ্যানেল যদি খবর সম্প্রচার করে তাহলে তো একবার বললেই সাহিত্য, কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় একই খবর যে আজকে কংসনগর বাজারে একটি সিএনজি উল্টাইয়া পড়ছে, এ কথাইটা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কয় এবং একশো চ্যানেলে বলে। তাহলে একশো চ্যানেলে চব্বিশ ঘন্টা চব্বিশ বার যদি একই খবর সম্প্রচার হয়, তাহলে একশো ইন্টু চব্বিশ, তাহলে এক খবর কতবার প্রচার হইতেছে। দুনিয়ার খবর যদি, দুনিয়ার বাজার, ব্যবসা, বাজেট, দুনিয়ার অ্যাক্সিডেন্ট, দুনিয়ার এইটা সেইটা, এটা যদি এত শতবার একদিনে আপনাদের আমাদের কাছে প্রচার হয়, অনন্তকালের আখেরাত, পরকাল, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, এটার আলোচনা বছরে একবার হইলে ভালো হয় না? বলেন তো, ভাইবা দেখেন তো। সাময়িক এই দুনিয়ার ষাট বছরের জন্য যদি এত বেশি খবর বলা যায়, তাইলে অনন্তকালের জন্য কত লক্ষবার বলা উচিত। এই জন্য উচিত তো আল্লাহর কথা ঘন্টায় ঘন্টায় হওয়া, ঘন্টায় ঘন্টায় আল্লাহর কথা হওয়া উচিত। এজন্য আপনারা ফিকির করবেন, এই মসজিদের যারা মুসল্লি, মসজিদের ইমাম সাহেব আলহামদুলিল্লাহ মৌলানা সাহেব বললেন, যথেষ্ট ফিকির করছেন। এলাকার কিছু যুবক ছেলে আজকের এই মসজিদটাকে সাজাবার জন্য চেষ্টা করছেন। এই ছোট্ট হোক আয়োজন, কিন্তু আপনাদের এই মহব্বত, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আন্তরিকতা অচিরেই একদিন দেখবেন অনেক বড় অনেক মানুষের হেদায়েতের জরিয়া হবে। একদিন হাসরের ময়দানে আপনি নেকি দেখা খুশিতে আত্মহারা হয়ে যাবেন।